নমস্কার, আপনারা দেখছেন নিউজ অবিকলের সারাদিনের পাঁচটি গুরুত্বপূর্ণ খবর এক ঝলকে। খবর পড়ছি আমি সীমা। প্রথমেই শুনে নিন সংবাদ শিরোনাম। সৌন্দর্য ধরে রাখতে নীতা আম্বানি প্রতিদিন কী কী কাজ করেন? গত সোমবার থেকে চেন্নাইয়ে মুষলধারে বৃষ্টি, জলমগ্ন বহু জায়গা। আপনি কি জানেন পৃথিবীর কোথায় প্রথম সূর্যের রশ্মি পড়ে? অবৈধ দখলদারদের বিরুদ্ধে প্রশাসনের বুলডোজার শিলচরে। অগ্নিকন্যা রাজ্যে ধান বিক্রি করতে এসে হয়রানির শিকার কৃষকরা। এবার সংবাদ সবিস্তারে। 60 ছুঁই ছুঁই বয়সেও নীতা আম্বানির চেহারার গ্ল্যামার অটুট।
ভারত তথা এশিয়ার সবচেয়ে ধনীতম শিল্পপতি মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি। বিশ্বের অন্যতম ধনী ব্যক্তির স্ত্রী হওয়ায় স্বাভাবিকভাবেই তিনি রাজকীয়ভাবে জীবনযাপন করেন। সকাল থেকে রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত তিনি কোটি কোটি টাকার জিনিস ব্যবহার করেন। মুকেশ আম্বানি তার ব্যবসার পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও মাঝে মধ্যেই খবরের আলোচনায় আসেন। তার স্ত্রী নীতাও কম যান না। অত্যন্ত বিলাসবহুল জীবনে অভ্যস্ত তিনি। পৃথিবীতে এমন কোনো লাক্সারি বস্তু নেই যা তিনি ব্যবহার করেন না। এভাবে রোজকার মতো লাইমলাইটে থাকেন তিনি। 60 ছুঁই ছুঁই বয়সেও নীতার চেহারার গ্ল্যামার অটুট। কোনো উঠতি নায়িকা লজ্জা পাবে নীতা আম্বানির লাস্যের কাছে। নীতা আম্বানির জীবনযাপন অবশ্য সাধারণ মানুষের কাছে আলোচ্য বিষয়। পরনের দামি শাড়ি থেকে বহুমূল্য হ্যান্ডব্যাগ অথবা তার জুতো বা ঘড়ি প্রায়শই আলোচ্য বিষয় হয়ে ওঠে। তিনি যা করেন সব মেপে মেপে। নিজের রূপকে সুস্থ রাখতে তিনি ভরসা করেন স্ট্রিক্ট রুটিনের উপর। অনেকে মনে করেন যে নীতা আম্বানির এই গ্ল্যামার গ্লো শুধুই কোনো বড় ব্র্যান্ডের কসমেটিক্স ব্যবহারের জন্য। কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে শুধুই কোনো ক্রিম বা লোশন ব্যবহার করেই এই গ্লো পাওয়া সম্ভব নয়, সেজন্য একটি রুটিন মেনে চলেন তিনি। তার রুটিন দেখলে চমকে যাবে সবাই। নীতা প্রতিদিন রাত 10টা থেকে 11টার মধ্যেই ঘুমিয়ে পড়েন এবং ভোর 5টায় উঠে যান। তার দিন শুরু হয় শরীরচর্চার সাথে। তারপর ব্রেকফাস্ট করেন তিনি। এর মধ্যে তার খাবারের তালিকায় থাকে বিটরুটের জুস। সারাদিন এরকমই হেলদি খাবার খেতেই পছন্দ করেন তিনি। কোনো রকম ফাস্ট ফুড ছুঁয়েও দেখেন না। 60 পেরিয়েও আজও তিনি লাস্যময়ী। আর এভাবেই তিনি তার যৌবন ধরে রেখেছেন। National desk report, news Abikal.
সাইক্লোনের প্রভাবে 17 জনের মৃত্যু হয়েছে দক্ষিণ ভারতের দুই রাজ্যে। সম্প্রতি বিদ্যুৎ ও ইন্টারনেট পরিষেবাহীন।
শক্তিক্ষয় হয়ে ঘূর্ণিঝড় মিগজাউম এখন দুর্বল, তবে এই সাইক্লোনের বলি হয়েছেন 17 জন। অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উপকূলবর্তী এলাকাগুলিতে কার্যত তাণ্ডব চালিয়েছে মিগজাউম। এখনও বানভাসী একাধিক এলাকা, জলের তলায় ডুবে ঘর বাড়ি, রাস্তাঘাট। বহু অঞ্চল এখনও বিদ্যুৎ এবং ইন্টারনেট পরিষেবা বিহীন। চলছে উদ্ধার কাজ। কতদিনে এই দুর্যোগ থামবে? আইএমডির তরফে শেষ ওয়েদার বুলেটিনে জানানো হয়েছে, শক্তি হারিয়ে সাইক্লোন মিগজাউম বর্তমানে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে।
অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে এই নিম্নচাপের প্রভাব বজায় রয়েছে। বাপাটলা থেকে 50 কিলোমিটার উত্তর ও উত্তর পশ্চিমে এবং খাম্মাম থেকে 50 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করছে এই গভীর নিম্নচাপ। বুধবার সকালের মধ্যেই সেটি আরও শক্তিক্ষয় করবে। সন্ধ্যার মধ্যে দুর্যোগ প্রায় কেটে যাবে বলেই জানিয়েছে মৌসম ভবন। চেন্নাইতে গত সোমবার থেকে এক নাগাড়ে বৃষ্টিপাত চলছে। ব্যাহত হয়েছে জনজীবন। কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে শহরে। একাধিক অঞ্চল জলমগ্ন, স্তব্ধ হয়েছে যানবাহন। গ্রেটার চেন্নাই পুলিশের তরফে একটি বিবৃতিতে জানানো হয়েছে, এই মিগজাউমের জেরে 17 জনের প্রাণহানি হয়েছে। তামিলনাড়ুর মন্ত্রী উদয়নিধি স্ট্যালিন ভেলাচেরিতে দুর্যোগ কবলিত এলাকা পরিদর্শনে পৌঁছন। জানা যাচ্ছে, 70% এলাকায় ফেরানো হয়েছে বিদ্যুৎ পরিষেবা, 80% এলাকায় ইন্টারনেট চালু হয়েছে। চেন্নাইতে জলমগ্ন এলাকায় চলছে উদ্ধার কাজ। কোয়েম্বাটোর পুরসভার পক্ষ থেকে 12টি 41 HP motor নামানো হয়েছে রাস্তায়। এগুলি 4 লাখ লিটার জল প্রতি ঘন্টায় বের করছে। এছাড়া বন্যা কবলিত এলাকা থেকে সাধারণ মানুষকে উদ্ধার করছে বোট। উদ্ধার কাজে হাত লাগিয়েছেন কোয়েম্বাটোর পুরসভার আধিকারিকরাও। মঙ্গলবার দুপুরে অন্ধ্রপ্রদেশের নেল্লোর এবং মছলিপট্টনমের মধ্যবর্তী অংশে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ে। সেই সময় এই সাইক্লোনের গতিবেগ ছিল 90 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টা, যা 110 কিলোমিটার পর্যন্ত পৌঁছে গিয়েছিল। ল্যান্ডফলের সময় বিধ্বংসী রূপ নেয় সাইক্লোন মিগজাউম। 770 কিলোমিটার এলাকা জুড়ে অন্ধ্রপ্রদেশের একাধিক জেলায় রাস্তা নষ্ট হয়েছে, 35টিরও বেশি গাছ ভেঙে পড়েছে, গরু এবং অন্যান্য গৃহপালিত পশুর মৃত্যু হয়েছে। মুখ্যমন্ত্রীর দফতর থেকে পাওয়া তথ্য অনুযায়ী 194টি জেলার 40 লাখ মানুষ এই মিগজাউমের প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এদিকে চেন্নাইয়ে বানভাসী লোকেদের মধ্যে ত্রাণ সামগ্রী বন্টন অব্যাহত রেখেছে Ramakrishna Mission. National desk report, news Abikal.
আপনি কি জানেন উত্তর পূর্বাঞ্চলে কোন রাজ্যকে সূর্যের দেশ বলা হয়?
আপনি কি জানেন ভারতের কোন জায়গায় সূর্যের প্রথম রশ্মি পড়ে? উত্তর পূর্বাঞ্চলের একটি বিশেষ জায়গা যেখানে সূর্যের প্রথম রশ্মি পড়ে, যেখানে বিকেল 4টে বাজতেই রাত হয়ে যায়। আপনি কি তা জানেন ভারতের অরুণাচল প্রদেশে প্রথম সূর্য উদয় হয়? অরুণাচল প্রদেশের এমন একটি জায়গায় সূর্য রশ্মি পড়ে যা দেশের বাকি অংশ থেকে প্রথমে পড়ে। অরুণাচল প্রদেশের এই জায়গার বিষয়ে অনেক কম লোকই জানেন যেখানে সূর্যের রশ্মি প্রথম পড়ে। সেই জায়গাটি হচ্ছে ডং ভ্যালি। ভারত, চীন এবং মায়ানমারের ত্রিসংযোগস্থলে অবস্থিত অরুণাচল প্রদেশের এই ছোট গ্রামটি উত্তর পূর্বে অবস্থিত, যাকে ভারতের প্রথম গ্রাম বলা যেতে পারে, যেখানে সূর্যের প্রথম রশ্মি পড়ে। ডং ভ্যালি নামের এই গ্রামটিতে প্রায় 12 ঘন্টা দিন থাকে এবং বিকেল 4টে বাজতেই গ্রামটিতে রাত হয়ে যায়। প্রকৃতির সৌন্দর্যে ভরপুর এই ডং ভ্যালি। আপনি বছরে যে কোনো সময় ভ্রমণ করতে পারেন। অবশ্য ভ্রমণ করার সঠিক সময় হচ্ছে এপ্রিল এবং অক্টোবরে। শুনে আশ্চর্য হবেন, এই গ্রামটিতে জনসংখ্যা মাত্র 35 জন।
Bureau report, news অবিকল।
আগাম নোটিশ ছাড়া ফুটপাত গুঁড়িয়ে দিল পৌরসভা। পৌরসভার কাছে ক্ষতিপূরণের দাবি ব্যবসায়ীদের।
শিলচর শহরে অবৈধভাবে ফুটপাত দখলদারীদের বিরুদ্ধে প্রশাসনের বুলডোজার। বুধবার শিলচর গোপালগঞ্জ ও ফাটক বাজার এলাকায় ফুটপাত দখলদারীদের বিরুদ্ধে বুলডোজার দিয়ে উচ্ছেদ অভিযান চালায় কাছাড় জেলা প্রশাসন। যানজট সমস্যা সমাধানের জন্য প্রশাসনের এই উচ্ছেদ অভিযান। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে ফুটপাত ব্যবসায়ীরা বলেন, শিলচর পৌরসভার পক্ষ থেকে তাদেরকে আগাম নোটিশ না দিয়ে কিভাবে তাদের দোকান ভেঙে দেওয়া হয়? ফুটপাতে ব্যবসা করে ওনারা পরিবার চালান। প্রশাসনের পক্ষ থেকে দোকান ভেঙে দেওয়ার জন্য তাদের বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ তারা এই দোকান চালিয়ে জীবিকা নির্বাহ করছিলেন। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে ফুটপাত ব্যবসায়ীরা পৌরসভার কাছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য আবেদন জানান। Bureau report, news অবিকল।
আমরা জানি ফুটপাত একটা ব্যবসায়ীরা ছোটোখাটো খাটো হয়তো 300-400 টাকা পাই, তারা আগে ওয়ার্নিং দেওয়ার দরকার, গাড়িটা সরাই লিবায়। লাখ টাকার, 1.5 লাখ টাকার গাড়িটা ভাঙি লইছে, রাস্তার সাইডে গাড়ি থাকে, বহুত মানুষের ক্ষতি হয়েছে। এই ক্ষতিপূরণটা কে দিত? আধা ঘন্টা আগে ভাঙছে, 10 মিনিট আগে ভাঙছে। ওয়ার্নিং লাগে, কইতে লাগে যে আমরা কালকে আইমু, সতর্ক থাকবাই। লাখ লাখ কোটি কোটি টাকার এরকম থাকে, সামান থাকে, তারা নষ্ট করে যাবো কি, আমরা সহ্য হয়েছে না। আমরা এটা মিউনিসিপ্যালিটি আমরা জারি করবো। কমসে কম আমরা একটু জানতাম যে আইসে, আমরা সরতাম তো, নাহলে তো আমরা তো গাড়ি মেরে আমরাও মারিলে তো। মিউনিসিপ্যালিটি ক্ষতিপূরণ দিতে লাগবো।
কৃষকদের কাছ থেকে বাড়তি অর্থ নিয়ে তৃণমূল দলের সংগঠনে লাগানো হচ্ছে, অভিযোগ বিজেপি বিধায়কের।
সরকারি ধান ক্রয় কেন্দ্রে ধান বিক্রি করতে এসে চরম হয়রানির শিকার চাষিরা। ধান বিক্রি করতে প্রতি কুইন্টালে দিতে হচ্ছে 5 কেজি ধলতা। গোটা ঘটনা নিয়ে রাজনৈতিক তরজা শুরু। মাথার ঘাম পায়ে ফেলে ধান চাষ করেন চাষিরা। সে ধান বিক্রির উপর নির্ভর করেই চলে তাদের গোটা বছর। এবার সরকারি ধান ক্রয় কেন্দ্রে ধান বিক্রি করতে এসে চরম হয়রানির শিকার হচ্ছেন তারা। মালদা জেলার গাজলের সরকারি ধান ক্রয় কেন্দ্রে সরকারি ন্যায্য মূল্যে ধান দিতে এসে হয়রানির মুখে পড়তে হচ্ছে, এমনটাই অভিযোগ কৃষকদের। কৃষকদের কাছ থেকে বেশি করে ধলতা চাওয়া হচ্ছে, যার ফলে সমস্যায় পড়েছেন কৃষকরা। মালদা, গাজল, হরিশ্চন্দ্রপুর সহ বিভিন্ন ব্লকে সরকারি ধান ক্রয় কেন্দ্রে বেশি পরিমাণে ধলতা চাওয়ার অভিযোগ উঠেছে। চাষিরা এ নিয়ে বিক্ষোভ এবং প্রতিবাদ জানাচ্ছে। যেখানে কুইন্টাল প্রতি 2 থেকে 3 কিলো ধলতা নেওয়ার কথা ছিল, সেখানে দেখা যাচ্ছে 5 থেকে 6, 7 কিলো করে ধলতা চাওয়ার অভিযোগ উঠেছে কৃষকদের কাছ থেকে। শুধু তাই নয়, বন্যার সময় মালদা জেলার বামনগোলা, হবিবপুর এবং বিশেষ করে গাজল ব্লকে বন্যার জলে ধানের জমি ডুবে গিয়েছিল। সে সময় রাজ্য সরকারের কৃষি দপ্তর থেকে একটি সার্ভে করা হয় এবং যে সমস্ত কৃষকদের ধান নষ্ট হয়ে গিয়েছিল তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে বলেই প্রতিশ্রুতি দিয়েছিল সরকার। পুরাতন মালদার কৃষকদেরও একই অভিযোগ, কিন্তু আজ প্রায় এক বছর হতে চলেছে, সেই ক্ষতিপূরণ সরকার দেয়নি বলে অভিযোগ। আগামী দিনে যদি তাদের ক্ষতিপূরণ এবং কম পরিমাণে ধলতা না নেয়, তাহলে কৃষকরা বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে। আর এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
গাজল বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক চিন্ময় দেববর্মন জানিয়েছেন, কৃষকদের কাছ থেকে বেশি পরিমাণে ধলতা নেওয়া হচ্ছে এবং যে ধলতার অর্থ সংগ্রহ হচ্ছে সেটা তৃণমূলের নেতা নেত্রীরা তাদের সংগঠনের কাজে লাগাচ্ছে। আগামী দিনে কৃষকদের ক্ষতিপূরণ না দেওয়া হলে ভারতীয় জনতা পার্টি কৃষকদের হয়ে আন্দোলনে নামবে। অন্যদিকে মালদা জেলা পরিষদের তৃণমূল সদস্য দীনেশ টুডু জানিয়েছেন, কৃষকদের যা করছে তা আমাদের সরকার করছে। আজ বিজেপি শাসিত রাজ্যগুলিতে কৃষকরা সুরক্ষিত নয়, আর কৃষকদের যাতে ক্ষতিপূরণ দেওয়া হয় সেই বিষয়েও খুব দ্রুত রাজ্যের কৃষি দপ্তর কৃষকদের তুলে দেবে। বিরোধীদের কাজই হচ্ছে শুধু রাজ্য সরকারের বিরোধিতা করা। মালদা জেলার কৃষি দপ্তরের অধিকর্তা দেবনাথ মজুমদার জানিয়েছেন, কিষাণ মান্ডিতে ধান বিক্রি করার ক্ষেত্রে কৃষকদের যে ধলতা বেশি পরিমাণে চাওয়ার অভিযোগ, বিষয়টি আমরা শুনতে পেরেছি। আমরা ইতিমধ্যেই কৃষি দপ্তরের আধিকারিক, জেলা প্রশাসনের আধিকারিকদের নিয়ে জরুরি বৈঠক করেছে। পাশাপাশি বিষয়টি নিয়ে তদন্ত করে দেখা হবে। কৃষকদের যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ আশা করা যায় ডিসেম্বরের মধ্যেই দেওয়া হবে। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, নিউজ অবিকল।
এখন খবর এই পর্যন্তই। পরবর্তী প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট দেখতে চোখ রাখুন নিউজ অবিকলে।